আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যাপ লক করবেন, অ্যাপ লক কীভাবে করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলটিকে ওপেন করলাম, ওপেন করার পর যে কোনো অ্যাপ্লিকেশন আমি ওপেন করলে পরে ওপেন হবে। এখানে আমি গ্যালারি অ্যাপ্লিকেশন যদি ওপেন করি তাহলে গ্যালারি অ্যাপ কিন্তু এরকমভাবে ওপেন হচ্ছে। এবার বিষয় হচ্ছে আমি এই গ্যালারি অ্যাপের মধ্যেও লক করব, আরও যেই সব অ্যাপ রয়েছে সেই সব অ্যাপের মধ্যে আমি কিন্তু লক করে রাখবো। এবার এটা কীভাবে করতে হয় সেটাই দেখাবো। অনেকের মোবাইলে কিন্তু অ্যাপ লকের সেটিংস নেই, তারা কীভাবে অ্যাপ লক করবেন এই ভিডিওটি আপনার আই বাটনে পেয়ে যাবেন। মাত্র এক থেকে দুই মিনিটের কাজ, আপনার সিম্পল হবে মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। অ্যাপ লক করতে গেলে করার পর এখানে আপনারা কী করবেন, এখানে চলে যাবেন কোথায়, সিকিউরিটি অপশন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশন থাকবে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে চলে যাবেন। প্রত্যেকের মোবাইলে রয়েছে, আপনাদের ওই অপশানের কাছে থাকবে কি এখানে অ্যাপ লক বলে দেওয়া থাকবে। এবার অ্যাপ লক বলে আপনাদের অনেকে থাকতে পারে বা অনেকজনের কি থাকবে অ্যাপ এনক্রিপশন বলে আপনাদের সেটিংস কিন্তু থাকবে। এবার এটা যদি না খুঁজে পান তাহলে কি করবেন, এখানে আপনারা চলে আসবেন, উপরে সার্চ বার পেয়ে যাবেন। এখানে যাওয়ার পর এখানে কি করবেন, এখানে অ্যাপ লক বলে সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি অ্যাপ লক, এখান থেকে দেখতে পারবেন আমি অ্যাপ লক বলে সার্চ করছি। তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে আমি সিম্পলভাবে সার্চ করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি অ্যাপ লক, আমি এখানে সার্চ করে নিচ্ছি। এবার অ্যাপ লক যখনই সার্চ করবেন তখন আপনাদের সামনে কিন্তু অ্যাপ লক চলে আসবে। এবার অ্যাপ লকে ক্লিক করবেন তাহলে ডাইরেক্ট আপনাদের ওই সেটিংসে নিয়ে যাবে। যেহেতু আমার অলরেডি সেটিংসটি বের করা আছে তার জন্য আমি ওই সেটিংসের মধ্যে চলে যাচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে আপনি অ্যাপ লকটি করবেন। এবার অ্যাপ লক করতে হলে পরে আপনাদের ওই অ্যাপ লকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে প্যাটার্ন দিতে পারেন, যে প্যাটার্নটা আপনাদের দেওয়া আছে সেই প্যাটার্নটি দেবেন বা নতুন প্যাটার্ন কিন্তু আপনি এখানে চুজ করতে পারেন। এবার করার পর এরকমভাবে ওপেন হয়ে যাবে। এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার অপশান পেয়ে যাবেন। এখানে সিম্পলভাবে সেটিংসে ক্লিক করতে পারেন বা ওখানে আপনাদের মডিফাই পাসওয়ার্ড অপশান থাকবে বা চেঞ্জ পাসওয়ার্ড টাইপ বলে দেওয়া থাকবে। এখান থেকে আপনারা pattern, numeric password, alpha numeric password এগুলো দিতে পারবেন। যেহেতু আমি প্যাটার্ন দিচ্ছি তার জন্য এটা আমি সেট করব, প্যাটার্ন এরকমভাবে আপনাদের দেওয়া থাকবে। এবার ধরুন আপনারা এইগুলো দিতে চান না, এখানে চেঞ্জ পাসওয়ার্ড টাইপ বলে দেওয়া থাকবে, এটা আপনারা চুজ করতে পারেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমার যে পাসওয়ার্ডটি ওটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে এখানে নেক্সট স্টেপে ক্লিক করব। ক্লিক করার পর আবার আপনাদের এটা দিতে হবে। দেওয়ার পর এখানে সিম্পলভাবে আপনার ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। এবার যেসব অ্যাপ আপনারা লক করতে চান সেগুলোকে এরকমভাবে চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপ লক হয়ে যাবে। আমি এখানে ফাইল ম্যানেজার অ্যাপটি লক করছি, এখান থেকে দেখতে পারবেন। আমি এখান থেকে লক করবো কি, এখান থেকে দেখতে পারবেন ইনস্টাগ্রাম লক করে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আর কিছু অ্যাপ্লিকেশান মেসেজের অ্যাপ লক করছি, মেসেঞ্জার লক করছি, এখান থেকে দেখতে পারবেন আরও অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, এরকমভাবে লক করতে পারবেন। এবার আসলে কি লক হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছি। আমি পুরোটা এখান থেকে ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করার পর এখান থেকে আমি কী করবো, সিম্পলভাবে মোবাইলের যে গ্যালারি অ্যাপটি রয়েছে এই গ্যালারি অ্যাপটিকে ওপেন করছি। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে দেওয়া থাকবে। এবার এখানে আপনাদের অ্যাপ লক কিন্তু এরকম দেখাচ্ছে। এবার অ্যাপ লক কীভাবে খুলবেন, যখন আপনারা সেই লকটি দেবেন সঠিক লক, তখন কিন্তু আপনাদের অ্যাপ কিন্তু খুলে যাবে। কীভাবে অ্যাপ লক করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।